ভাবে তাদের নিমন্ত্রণ করতে হবে এবং যারা আসবেন তাদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করতে হবে। কথা শ্রবণ কোনো তীর্থস্থানে, বনে অথবা নিজের বাড়িতেও শুভ বলে মনে করা হয়। যেখানে বেশ বড়সড় খোলা জায়গা আছে সেটাই কথাস্থল হওয়া উচিত। ভূমির শোধন, মার্জন ও লেপন করে রং বেরঙের ধাতু দিয়ে মণ্ডপ তৈরি করবে। ঘরের সমস্ত জিনিসপত্র জড়ো করে এক কোণে রেখে দেবে। 5 দিন আগে থেকে সযত্নে পাতবার কাপড় ইত্যাদি জোগাড় করবে এবং কলা গাছে সুশোভিত এক উচ্চ মঞ্চ তৈরি করবে। তার চারিদিকে ফল, পুষ্প এবং চাঁদোয়া দিয়ে সুসজ্জিত করবে। চারিদিকে ধ্বজা ও নানা রকম সামগ্রী দিয়ে সাজিয়ে দেবে। সেই মঞ্চের খানিকটা উঁচু জায়গা করে 7টি বিশাল লোকের কল্পনা করে সেখানে নিরাসক্ত ব্রাহ্মণদের ডেকে ডেকে বসাবে। সামনের দিকে তাদের জন্য যথাযোগ্য আসন তৈরি রাখবে। তার পেছনের বক্তা পাঠক অন্য এক দিব্য সিংহাসনের ব্যবস্থা রাখবে। পাঠকের মুখ যদি উত্তর দিকে হয় তবে শ্রোতাদের মুখ পূর্বমুখী হবে, আর পাঠক যদি পূর্বমুখ করে বসেন তাহলে শ্রোতাদের উত্তরমুখী হয়ে বসা প্রয়োজন। অথবা পাঠক এবং শ্রোতা সকলেই পূর্ব দিকে মুখ করে বসা প্রয়োজন। দেশকালাদি বিষয়ে অভিজ্ঞ পণ্ডিতগণ শ্রোতাদের জন্য এই রকম নিয়মই বলেছেন। বেদশাস্ত্রের সরল ব্যাখ্যা করতে যিনি সমর্থ, নানা রকম উদাহরণ দিতে পারেন এবং অত্যন্ত নিষ্পৃহ, এই রকম নিরাসক্ত বিষ্ণুভক্ত ব্রাহ্মণকে পাঠকর্তা করা দরকার।
তমেব মাতা
পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব মিত্রা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব তমেব সর্বং মম দেব দেব।
হরি ওম
তৎসৎ। হরি ওম তৎসৎ।
হরি ওম।